ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনার নাম কি? হ্যাঁ
আমার নাম মুসাম্মদ সাবিরা খাতুন।
হ্যাঁ, মুসাম্মদ।
সাবিরা খাতুন।
এই রুগীর নাম মুসাম্মদ সাবিরা খাতুন। তা আপনার নাম কি? আপনার নাম সাবিরা খাতুন নয়?
আমার নাম
এই রুগীর সাথে কোন কোন সময় ছিলেন? ছোটবেলা থেকে তার সাথে আছেন? ছোটবেলা কয় বছর থেকে আছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর যাবত থেকে, পাঁচ বছর থেকে তাকে ধরছেন না?
জি
ও, তাহলে তার শরীরের সাথে আপনি অ্যাটাচ হয়ে আছেন নাকি?
জি।
ও, পাঁচ বছর থেকে আপনি এখন বয়স কত চলে?
জি, ষোলো বছর যাবৎ তার সাথে আমি, ষোলো বছর যাবৎ তার সাথে আমি আছি।
না, এখন এখন কয় বছর বলতেছি? হ্যাঁ, ও ষোলো বছর তার সাথে আছেন আপনি না? পাঁচ বছর থেকে নিয়ে এ পর্যন্ত না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনি কি মুসলমান না?
জি না।
আর মুসলমান না? আপনি ইতি বলছেন, আবার সাবিরা বলছেন। সাবিরা মুসলমানের নাম, মানে নাম ব্যবহার করছেন মুসলমান, কিন্তু কাম করছেন সব হিন্দু নাকি?
না, আমি তো ছোটবেলা থেকেই হিন্দু।
ও, আপনি ছোটবেলা থেকে হিন্দু না? আচ্ছা আচ্ছা আচ্ছা। কয়জন আছেন?
আমার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই হিন্দু। দেশবাসী, গ্রামবাসী, বিশ্ববাসী, আমাদের সবাই
হ্যাঁ, সবাই হিন্দু।
সবাই
ও, তা এই রুগী ডিস্টার্ব করে কতজন আপনারা? মা বাবা ভাই বোন সবাই নিয়ে কয়জন ডিস্টার্ব করেন? সে তো আল্লাহ পাইতে চায়,
ঠিকই আছে, কিন্তু আমি তাদের তাদের যে লোক, ওই লোকটা আমি না বরদাস্ত করতে পারি না।
আপনি কারা পাইতে চান?
এই জন্য রোগীর বিভিন্ন সময়ে বিভিন্ন অসুস্থ করে ওই স্থান থেকে
ও, তাদের কোন লোক, কোন লোক তাদের?
ওই স্থান থেকে তারে সরাইয়া ফেলি আর কি। সেই যে আমলে থাকে ওই আমলের লোক আমি বরদাস্ত করতে পারি না। এই জন্য তারে বিভিন্ন অসুখ বিসুখ বিভিন্ন অসুখ বিসুখ দিয়া তারে ওই স্থান থেকে ওই স্থান থেকে আমি দূরে সরানোর জন্য চেষ্টা করি।
ও ও সরে রাখেন না? সরে রাখেন আমল থেকে, আমল থেকে। ও ও আপনি আছেন অনেকদিন যাবৎ, আর আপনার মা বাবা ভাই বোন এরা কি বেশি করে না আপনি সবসময় থাকেন তার সাথে?
সে আমার কেউ না, আমি তার সাথে ছোটবেলা থেকেই থাকি।
ও, তা আপনি বলছেন যে প্রথম আসছিল যে নয় জন,
ওরা ছিল সাত আট জন ছিল,
প্রথম দাবি দশ জন, পরে বলছে নয় জন।
ওরা থাকে না, ওরা এমনি আসছে।
তো ওরা আসছিল কেন তাহলে? এমনি কে লেগে আসছে? আপনি যে তার সাথে আছেন এই জন্য আসছে?
না,
কে লেগে?
তাও বলতে পারি না।
আচ্ছা, তা আপনি শুধু একাই থাকেন না?
জি
তা আপনার সাথে কি কোনো মা বাবা ভাই বোন অন্য কেউ থাকে?
না।
আপনার অন্য কেউ আছে? অন্য কেউ নাই না?
না।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনি যে তাকে, সে তো কোনোদিন আপনাদের ধর্ম পালন করার জন্য সে বাধা দেয় নাই আপনাদেরকে? বাধা দিয়েছে যে তুমি হিন্দু ধর্ম পালন করো না, তুমি মুসলমান ধর্ম আইসা পড়ো, এসে কোনো কিছু বলছে?
না। না।
আচ্ছা, ও যেহেতু বলে নাই, তাহলে আপনারা কেন আপনার সাথে একা, তাই না তার সাথে?
আপনি কেন তাকে ডিস্টার্ব করেন? তার মুসলমানের ধর্ম পালন করতে দেন না, তাকে ভালোভাবে থাকতে দেন না, অসুস্থ বানিয়ে রাখেন, তার স্বামী সংসার করতে দেন না, তার বাচ্চা কাচ্চা আছে, তার বাচ্চা কাচ্চা নিয়ে লেখাপড়া করাবে, স্বামী সংসার করবে, আপনারা তাকে ডিস্টার্ব করেন কেন?
আমি ডিস্টার্ব করি না, আমি তার সাথে থাকি।
আপনারা বলছেন যে তার নূর, আপনি সে যে আমল করে এই আমলের নূর আপনি সহ্য করতে পারেন না, সেই জন্য তারা অসুস্থ বানায়, বিভিন্ন সময় অসুস্থ বানায়, তাকে এই আমল থেকে বিমুখ রাখেন, দূরে রাখেন। এখনো বলতেছেন যে তাকে ডিস্টার্ব করেন না, এটা আবার কেমন ধরনের কথাবার্তা বলেন? এটা কেমন ধরনের কথাবার্তা বলেন আপনারা, বলেন আমার কাছে। এখন আপনি কি করতে চান বা কি হইতে চান আপনি বলেন তো, পর আমরা বিচার করব। আগে আপনার মুখ থেকে শুনি আমরা, বলেন। এখন আপনি বলেন আপনাকে কি করবো আমরা? আপনি ষোলো বছর তার সাথে আছেন,
তার সাথে আছি বলে কি আমাদের অন্যায়?
অবশ্যই অন্যায়, তার স্বামীর সংসার করতে দেন না।
না, এই মিথ্যা কথা, আমাদের নামে মিথ্যা কথা বলবেন না।
হ্যাঁ, মিথ্যা কথা কে বলছে?
এই যে আপনি বলতেছেন আমি নাকি তার স্বামীর সংসার করতে দেই না, এভাবে আমাদের সাথে মিথ্যা কথা কেন বলতেছেন?
যদি সে অসুস্থ থাকে তাহলে তার স্বামী খেয়ে আদর পাবে তার কাছ থেকে, বা তার স্বামীর যে একটা হক আছে সে হক আদায় করতে পারবে
তার তার স্বামীকে ফোন দেন, আমি তার সাথে কথা বলবো।
না? কথা বলার দরকার নাই, কোনো দরকার নাই। এখন আমার ওয়াইফ যদি অসুস্থ থাকে সে রান্না বাড়া করতে পারবে? আমার কাপড় চোপড় ধুতে পারবে? আমার খাবার দাবার খাওয়াইতে পারবে সে?
না, আমি এই ধরনের কোনো কষ্ট বা অসুস্থতা তারে আমি বানা রাখি না, তারে দিও না।
এবং আমার ওয়াইফ যদি অসুস্থ থাকে আমার টেনশন থাকে না?
আমি তো তাকে মহব্বত করি, আমি তো তার সাথে।
আরে আপনার মহব্বত গোষ্ঠী কি লাই, শুনেন আমি কি বলি, আপনার মা বাবা, তা আপনি এতিম হলে আপনারা জিনজাতি জিনজাতির সাথে চলাফেরা করবেন।
সে এরকম ছোটবেলা পাঁচ বছর বয়সে ওই যে তার বোন চিনবো, সে খালের পাড়ে চিতাখোলায় হিন্দুদেরকে পুরানো হইতো, ওই হিন্দু জায়গার চিতাখোলা যেখানে আছে সেখানে সে এরকম ওই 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 দিক দিয়ে যাইতো আর কি, ছোটকালে পড়াতো, পড়ালেখা করতো।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা,
তখনই আমি তাদেরকে দেখা আমার পছন্দ লাগছে, আমি তখন থেকে তার সাথে মিশে গেছি।
ও আচ্ছা আচ্ছা, ও
ছোটবেলায়
ও সীতাশালের দিক দিয়ে কই লেখাপড়া করতে স্কুলে না মাদ্রাসায়?
স্কুলে, মানে একটা স্কুলের মতো কি ওই যে নইবাবাজ গিরিদের কাছে
স্কুলে। ও ওইখানে লেখাপড়া করতে যেত, পরে ওইখানে সীতাশাল আছে, এখান থেকে তারা দেখে পছন্দ হয়ে লাগছে, এখন তার সাথে মিশে আছে নাকি?
মিশে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন তার স্বামী তো তাকে নিয়ে টেনশন করে, প্যারেশানি থাকে, ঠিক না? একবার কোন হিন্দু, একবার কোন মুসলমান, কি ফাইজলামি শুরু করছেন? ফাইজলামি করতে আসছেন না? ফাইজলাম ভাই করে কিন্তু একবারে। আপনি ওই সময় বললেন কেন হিন্দু, যে আপনি হিন্দু ধর্ম থেকে আসতে পারেন না? কিভাবে আপনি ধর্ম পালন করেন? আপনি বললেন যে সে যে আমল করে এই আমলের নূর আপনি সহ্য করতে পারেন না, সেই জন্য তারা অসুস্থ বানিয়ে রাখেন। ওই সময় কথা বললেন না আপনারা? মিথ্যা তো বলেন। তোর বাপ দাদার চোদ্দ গোষ্ঠী তারা হিন্দু আছিল, তাদের এই সংস্থা, তাদের এই কুসংস্কার ছাড়তে পারস না, এখন তা মুসলমান হইতে পারবে না এই জন্য। আবার এখন বলছে মুসলমান। ফাইজলামি তো সীমা আছে। এখন বলবে এর রুগীকে সাইরে চলে যাবে না তার সাথে থাকবে, সেটা বল।
আমি তার সাথে থাকবো।
তার সাথে থাকবে না? আচ্ছা দেখি তাহলে তোর কত পাওয়ার, আমার আমার আল্লাহর কোরআনে কত পাওয়ার। ঠিক আছে, এখন লড়াই হবে কোরআনের আর হচ্ছে হিন্দুর। হেরে যাবে শয়তান, জিতে যাবে আল্লাহ তাআলা কোরআন। তো শাস্তি শুরু হইব, হয়তো তার সাথে চিরতর চলে যাবে, আর হয়তো জলে পড়ে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনের লানত গজব তার উপর পড়বে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, এরপর দেখুন তারা আর কোরআনের সাথে পেরে উঠতে পারে নাই। তারপর এই রোগীটাকে সেজদার মধ্যে রেখে ওই জিনগুলি চলে গেছে। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আল্লাহ তাআলা কোরআনের মুজিজা, কোরআনের পাওয়ার। তা আমরা সকলে কোরআন সুন্নাহর চিকিৎসার মধ্যে আছি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে সফলতা দান করবেন।